Hello everyone, welcome back to my channel Sampa's লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে মে মাসের 12 তারিখ, ভোটের দিন, তোমরা তো অনেকেই জানো। তো আমরা যাব হচ্ছে ভোট দিতে। এখন মোটামুটি বাজে হচ্ছে ওই 11:30টার মতো। তো আমি আর ভাই যাচ্ছি আর কি, ভাইয়ের এখনও ভোট হয়নি, তো ভাই আর কি আমাকে নিয়ে যাচ্ছে, যেহেতু দুপুর টাইমে অটো টোটো পাওয়ার একটু অসুবিধা হবে। আর মাম্মামকে বললাম যে তোমার যেতে হবে না, তুমি থেকে যাও তোমার দিয়ার কাছে। কিছুতেই শুনছিল না, বায়না করলো মা আমি তোমার সঙ্গে যাব যাব। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে নিয়ে যাচ্ছি। তার জন্য আর কি মাম্মামকেও নিয়ে যাচ্ছিলাম রেডি করিয়ে একসঙ্গে। কিন্তু বাইরে না প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছিল, আর কয়েকদিন আগেই মানে দুদিন আগে হচ্ছে এক ফোঁটাও রোদ ছিল না, ওয়েদারটা খুব ভালো ছিল। আর এটা হচ্ছে আমার বাবার দোকান একদম নিচতলায়, আর পাশে যেইগুলো রয়েছে সেইগুলো হচ্ছে ভাড়া দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভাই আর কি বেরিয়ে পড়লো মুখ টুক ঢাকা দিয়ে। আর আমি হচ্ছে সানস্ক্রিন নিয়ে আসতে আর কি ভুলে গেছি, শ্বশুরবাড়িতে রেখে এসেছি। কি করব তার জন্য আর অল্প কয়েকদিন আছি, আর এর জন্য আর কেনা হয়নি, তার জন্য করার কিচ্ছু নেই, চলে গেলাম দুপুরবেলা ভাইয়ের সঙ্গে। তো যেতে যেতে বাইরের ওয়েদারটা না মানে কি বলবো অনেক সুন্দর লাগলো। অনেক দিন পর আর কি এরকম রোদ্রের মধ্যে দিয়ে বেরোলাম। রোদ লাগছিল ঠিকই, কিন্তু আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিলো, বেশ ভালো লাগছিলো। আর এই যে দেখো আমি আর কি তাকাতে পারছিলাম না, ভাইকে বললাম যে ছাতা নিয়ে আসলে ভালো হতো। ভাই বলল যে ছাতা তো আর কি মোটর সাইকেলের মধ্যে আর কি মেলা যাবে না, কি করবি, না নিয়ে এসে ভালোই হয়েছে, যতবার আর কি মেলতে যাবে ততবারই আর কি ইয়ে হয়ে যাবে, আটকে যাবে। তো বললাম ঠিক আছে। তারপর আর কি যাচ্ছি, তোমাদের একটা জিনিস দেখাবো। আমাদের আর কি একটা পুরনো জায়গা আছে যেখানটা আর কি ভোট দিতে যাচ্ছি তার পাশেই। তো সেই জায়গাটা আর কি বিক্রি করে দিয়েছে, এখন আর আমাদের নেই। তো এক বছর আগেও আমাদের ছিল। এই যে দেখতে পাচ্ছ এই যে বাড়ি হয়েছে, আর পাশে হচ্ছে এখন ইটের আর কি ইটের তারপর বালি সিমেন্টের দোকান হয়েছে। এই জায়গাটা পুরোটাই আমাদের ছিল। একটু ঝামেলা হয়েছিল, ঝামেলার কারণে আর কি ওই জায়গাটা বিক্রি করে দিয়েছিল। এই যে ফাইনালি চলে এসেছি ভোট দিতে প্রাইমারি স্কুলে। তো এখানটা আর কি প্রচণ্ড পরিমাণে লাইন ছিল, তারপর লাইন দিয়ে ভোটটা কমপ্লিট করে তারপরে চলে গেছিলাম হচ্ছে একটু শপিং মলে। একটু দরকার ছিল কিছু জামা কাপড় কিনবো মামামের জন্য, যেহেতু আজকে ভোট ছিল তার জন্য আশেপাশের সব দোকানপাটগুলোই আর কি বন্ধ ছিল। তো ভাইকে আমি বললাম যে যেতে হবে না, অন্য আরেক দিন যাবো। ও বললো যে না আজকে বেরিয়েছি যখন চল, হয়তো ফাঁকা ফাঁকা থাকতে পারে। সত্যি সত্যি যেয়ে দেখছি কি আশেপাশের দোকানপাটগুলো সব কিছু বন্ধ হয়ে গেছে, সেরকম কোনো খোলা টোলা কিছুই নেই। বাড়িতে এসে দেখছি বাবা বাজার টাজার করে নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ সব। আর আমাকে বললো যে মাংস নিয়ে এসেছি, তুই একদম তোর মাকে কেটে কুটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দে। আমি বললাম ঠিক আছে থাক। তো মাকে বললাম যে তাহলে চিকেন রোস্ট বানাও, যেহেতু এরকম বড় বড় লেগ পিস নিয়ে এসছে। মা বললো কি যেটা ভালো লাগে সেটাই তুই বানা। তারপর আবার ভাই বললো যে ঝাল মাংস বানা। তো কি করব, আমার এটা খেতে ইচ্ছে করলে ভাইয়ের ইচ্ছে করে না, ভাইয়ের ওটা ইচ্ছে করলে বাবার ইচ্ছে করে না। তো তার জন্য সবারই যেহেতু ঝাল মাংস পছন্দ, এর জন্য ঝাল মাংসই করলাম কষা কষা করে, দেখতেই পাচ্ছ। আবার আমার মাম্মাম আবার ঝাল মাংস খেতে পারে না, তো কি করব, ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে গেছিলাম হচ্ছে একটুখানি ছাদে। এখানে তো সেরকম মানে কোথাও যাওয়ার কোনো জায়গাই নেই, বাবার বাড়িতে আশেপাশে কোনো বাড়ি টাড়িও কিছু নেই। যেরকম আমার শ্বশুর বাড়ি একটু গ্রামের দিকে, ওখানে আশেপাশে কাকিদের বাড়ি, কাকি শাশুড়িদের বাড়ি, ওখানে সেখানে যাওয়া যায়, টাইম পাস করা যায়। আর এখানে সেরকম কিছুই নেই। যখন আর কি মাকে বলি যে এখানে আসলে এখন আর ভালো লাগে না, মা বলছে যে তাহলে এত বছর কি করে থাকলি আর এখন বলছিস ভালো লাগে না। তখন একটা অভ্যাস ছিল, আর এখন যেহেতু শ্বশুরবাড়ি ওখানে আশেপাশে অনেক লোকজন আছে, তাদের সঙ্গে থাকতে থাকতে ওখানকার পরিবেশটা একটু অন্যরকম লেগে গেছে, তার জন্য এখানে এসে ভালো লাগে না। আর এই যে এখানে হচ্ছে পরের দিন বাবা মাছ নিয়ে এসেছিলো হচ্ছে রুই মাছ, তারপরে নিয়ে এসেছিলো হচ্ছে চিংড়ি মাছ, আর ওইটা কী মাছ আমি জানি না, কিন্তু ওই মাছটা হচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে। তোমরা অবশ্যই যদি জেনে থাকো কমেন্ট করে জানিও যে ওইটা কী মাছ। ওইটা আমার মাম্মামেরও হচ্ছে ফেভারিট মাছ, মাম্মামও খেতে খুব ভালোবাসে, কিন্তু আমিও ভালোবাসি, সেরকম একটা বেশি ভালোবাসি না। তার পরের দিন হচ্ছে ভাই আর কি আমার ফোনটা নিয়ে গেছিলো হচ্ছে ওর জিমে। তো আমাকে সবসময় বলে দিদি তুই জিমে ভর্তি হ, তো আমি বললাম যে হব, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে হতে দিতে চায় না। ও বললো যে ওখানে অনেক ছেলেরা জিম করে, যেতে হবে না। কারণ হচ্ছে ওখানে তো আর অনলি অন মেয়ে বা অনলি অন ছেলে ওরকমটা হয় না, সব মিলিয়ে মিশিয়ে হয়। তো রাত্রের দিকে হচ্ছে ছেলেরা বেশি করে আর দিনের দিকে হচ্ছে মেয়েরা করে, সকাল 10টা থেকে আর কি 12টা অবধি। তো আমাকে যেতে দেবে না, কি বলবো, ও যেহেতু বারণ করেছে তার জন্য বললেই তো আর করা যাবে না। আর এটা একটা ভাই হয়, এটা আর কি একটা ভাই হয়, দেখতেই পাচ্ছ তো প্রচুর ওয়েট নিতে পারে। হয়তো আমি এরকমটা কিছুই পারবো না, কিন্তু চেষ্টা করতে হবে, তবে হয়তো যদি পারতাম, কিন্তু আমাকে তো যেতেই দেবে না। আর দেখো এই যে মেঘলা মেঘলা ওয়েদারটা, মা আর মাম্মাম ওখানে বসে বসে আর কি গল্প করছে আর হচ্ছে ফোনের মাধ্যমে গেম খেলছে। তো কি বলবো, এখনকার পরিবেশটা তো মানে কি বলবো অসাধারণ লাগছে, মেঘলা মেঘলা পরিবেশ, হয়তো একটু বাদেই আর কি বৃষ্টি আসবে। তো অনেকেই আর কি আমাকে জিজ্ঞাসা করে পেট্রোল পাম্পটা কি তোমাদের? না, আমাদের নয়, এটা একটা অন্য লোক করেছে, একদম আমাদের পাশেই, মানে আমাদের যে ঘরটা তার ঘরের পাশেই হচ্ছে। এখানটায় আর কি আমার বিয়ের খাওয়া দাওয়ার প্যান্ডেল সব কিছু হয়েছিল, তখন আর কি পেট্রোল পাম্প হয়নি, এই 2 বছর হলো আর কি পেট্রোল পাম্প হয়েছে। আর ওই যে দূর থেকে হসপিটালটা দেখা গেল, ওখানে হচ্ছে আর কি আমার মাম্মাম হয়েছে, একদম রাস্তার পাশেই রয়েছে আমার বাবার বাড়ি, তার পাশে রয়েছে হসপিটাল, তার পাশে রয়েছে পেট্রোল পাম্প, একদম আশেপাশে সেরকম কোনো রকম কোনো অসুবিধা নেই, সুযোগ সুবিধা সব কিছুই ভালো পাওয়া যায় আর কি। আমাদের বাড়িটা এরকম জায়গায় রয়েছে না, পজিশনটা সত্যিই খুব ভালো। তোমরা যারা দেখছো তাদের তো আর বলার কিছুই নেই। তারপরে আর কি মাম্মাম গেছিলো হচ্ছে ওর মামার সঙ্গে। আর এই যে দেখো আমার সোনাটা কত সুন্দর করছে, এইগুলো হচ্ছে ওর বাবা শিখিয়েছিল ওকে। যখন আর কি মধ্যপ্রদেশ আমার সঙ্গে গেছিলো মাম্মাম, তখন আর কি ওর পাপা রোজ দিন রীতিমতো ওকে এই পিটিগুলো শিখিয়েছিল। আর কি সুন্দর করছে। তো আমার তো খুব ইচ্ছে মাম্মামকে আর কি যোগাতে বা যোগাতে ভর্তি করাবো। তো আমার শ্বশুরবাড়ি ওখানে তো নেই, তো সেরকম যদি পাই আমার ইচ্ছে ছোট থেকেই ওকে আর কি ভর্তি করিয়ে দেবো যোগাতে।
তো যোগা করলে কি হয়, ফিটনেস, বডি ফিটনেস সব কিছু, শরীরের কোনো রোগবালাই কিছু কোনো রকম অসুবিধা হয় না, সব কিছুই আর কি ঠিকঠাক থাকে। তো আমার ইচ্ছে আছে ওকে আর কি ভর্তি করাবো। তো আমাদের ওখানে তো নেই, জানি না হয়তো কোনো দিন পাবো কি না। ওখানটায় গ্রামের পরিবেশ তো, তো অনেক আবার বলতে পারো গ্রাম গ্রাম বলছি বলে যে অনেক কিছু বলতে পারো, তাহলে বিয়ে করেছো কেন, শ্বশুরবাড়ির কথা কেন এরকম বলছো। যেটা সত্যি আমি আর কি সেটাই বললাম। আর এই যে এখানটা দিয়ে অনেকে আবার বলে যে রেল লাইনের কথা বলছে, তোমার বাবার বাড়ির সামনে রেল স্টেশনও আছে অবশ্যই। ওই যে দেখো আমাদের বাড়ির সামনেই রয়েছে আবার রেল স্টেশন, মানে ওখান দিয়ে ট্রেন যায়, তার কিছুক্ষণ পেরিয়ে গেলেই হচ্ছে আমাদের কালনা স্টেশন। তো ওই স্টেশনও কাছে। আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু মুষলধারে বৃষ্টি। অনেক দিন পর বৃষ্টি দেখে তো বেশ বেশ ভালো লাগছিল বাবা, মনে হচ্ছিল যে এখনই স্নান করে আসি। কিন্তু তখন তো ছিল রাত মোটামুটি হচ্ছে ওই 9:30 10টার মতো বেজে গেছিলো, তার জন্য আর কি স্নান করিনি। যদি দিনের বেলা হতো না তাহলে কেউ আটকাতে পারতো না, স্নান তো আমি করতামই। যেহেতু এতদিন পর বৃষ্টি হয়েছে, এর আগের দিন তো ফেসবুকে দেখছিলাম যে হচ্ছে ব্যাঙে ব্যাঙে বিয়ে দিয়ে আর কি বৃষ্টি আনা হচ্ছে। তো যাই হোক, তার পরের দিন ছিল হচ্ছে সকাল। এই দেখো সকালের ভিউটা তো আরও সুন্দর, মানে সকাল বলতে কি ভোরবেলা আমি উঠেছিলাম হচ্ছে একটু মর্নিং ওয়াক করার জন্য। আর এই যে আমার মাম্মামকে দেখো পাগলের মতো বকে যায়, সে তো সারাদিন শুধু এটা সেটা ওটা দিয়ে শুধু কাপড় পরতে থাকে। যখন আমার ওড়না পাবে তখন ওড়না দিয়ে পরবে, যখন গামছা পাবে গামছা দিয়ে পরবে, যখন দাদার লুঙ্গি পাবে সেটা দিয়ে পরবে, মানে সারাক্ষণ ওর মনে যেটা আসবে সেটাই করবে। আর একটা জিনিস হচ্ছে আমার মাম্মামের খুব ভালো, অনেকে হয়তো বলতে পারো যে নিজের মেয়ে বলে ভালো বলছি, কিন্তু না, ও খুব শান্ত সুষ্ঠু, মানে কোনো রকম কোনো ঝামেলা অশান্তি, কোনো জিনিসপত্র ভাঙচুর করা, কোনো ডিস্টার্ব করা, কখনো কোনো রকম কিছু করে না। ও ওর মতো থাকতেই বেশি ভালোবাসে, একা একাই খেলে, একা একাই বকবক করে। আর ওর কোনো সেরকম কোনো বান্ধবী নেই, কিছুই নেই। মানে ছোটোবেলা থেকেই হচ্ছে আমার বাবার বাড়িতে থাকে। মোটামুটি 2-2.5 বছর আমি একদম এক নাগাড়ে বাবার বাড়িই ছিলাম। তারপরে এই যে কয়েকদিন হলো তো শ্বশুর বাড়িতে গেছি, ওখানেও এখন অবধি ঝামেলা টামেলা কিছুই করেনি।
একটা দেবো প্লিজ।
কি বলছিস?
একটা আম দেবো প্লিজ। দিচ্ছি। ওটা কষ আছে, দেখে দেখে এটা। হাই ফ্রেন্ড, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এখন আমার আম কাটতে বসেছি। আমার মা আম কাটবে, আমি বসে বসে দেখবো। এখন আমরা রোদ দিতে করতে দেবো শুকোতে, এবার তারপরে রোদ শুকানো হয়ে যাবে, তারপরে আমরা আমগুলো খাবো।
তোমরা তো দেখতেই পেলে আমার মাম্মাম এখন কত সুন্দর বলতে শিখে গেছে। তারপরে আর কি আম টাম কেটে ভালো করে ফ্রেশ করে ধুয়ে এখন আর কি হলুদ আর লবণ লাগিয়ে আর কি ছাদে যাব রোদ্রে শুকাতে। শুকানো হয়ে গেলে তারপরে আর কি একটু সর্ষে বেটে, তারপরে হচ্ছে তেল, সর্ষের তেল, কাঁচা লঙ্কা চিড়ে আর কি একটা কাচের কৌটোর মধ্যে রেখে দেবো। তারপরে হচ্ছে আর কি রোজ দিন শুকাবো। তো শুকালেই আর কি আম তেল রেডি। তো আমি সেরকমভাবে তোমাদের রেসিপিটা শেয়ার করতে পারিনি, ক্যামেরা ধরে দেবে কে, তার জন্যই আর কি। আর এই যে দেখো আমার মামামকে নিয়ে আর কি ছাদে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের তিনতলার ঘর।
আর কি এখনও কমপ্লিট হয়নি, আনকমপ্লিট আছে আর কি, আস্তে আস্তে হচ্ছে। তো যখন আর কি কমপ্লিট হয়ে যাবে আমি আর কি শ্বশুরবাড়ি যাওয়ার আগে তোমাদের সঙ্গে সবটাই আর কি শেয়ার করব। এখনও হয়নি বলে আর কি করিনি। তো বাবা বলে যে এখন একটু করে ছেড়ে দে, আমি বললাম যে না, একবার কমপ্লিট হোক তারপরে। এইটা আর কি করা হয়েছে একটাই কারণ, আমাদের বাড়ির সামনে রয়েছে হসপিটাল। তো হসপিটালের হচ্ছে স্টাফ, নার্স, ডাক্তার আর কি ভাড়া দেওয়ার জন্য সুবিধা হবে, তার জন্য বাবা আর কি ওপরে ছখানা রুম করেছে, ছটা পায়খানা বাথরুম, ছটা রান্নাঘর, আর কি ফ্ল্যাট বাড়ির মতো করেছে ছটা ছটা করে। তো আমি এখন আর কি কিছু বলছি না সেরকমটা, যখন আর কি তোমাদের হোম ট্যুর দেখাবো তখন আর কি ভেঙে খুলে বলে দেবো। আর এই যে দেখো কত রোদ উঠেছে, তো তাড়াহুড়ো করে আর কি রোদ্রে দিয়ে দেবো এখন। আর এই যে মাম্মামকে বলছি তাড়াতাড়ি চলে আয়, তোর পাটা কিন্তু পুড়ে যাবে, কিছুতেই আর কি শুনছিল না। তারপর নিচে এসে দেখছি আমার মাও অনেক আম কেটেছে। মা বললো যে তাহলে আমি আর কি কয়েকটা আমের আচার দিই। বললাম না ওই যে আমাদের পাশে একটা জমি কিনেছিল, সেই জমিতেই আর কি অনেক আম গাছে আম হয়েছে, আর আমগুলো আর কি চুরি করে নিয়ে যায় ওখানকার ছেলেমেয়েরা। যেহেতু রেল লাইনের কাছেই হচ্ছে আমাদের জমিটা, তো ওখানে আশেপাশে হচ্ছে অনেক বাড়িঘর রয়েছে, তাদের ছেলেমেয়েরা আর কি কী করে বিক্রি করে হচ্ছে আর কি মদ গাঁজা খেয়ে বেড়ায়। তার জন্য বাবা আর কি কেটে নিয়ে এসেছিলো। তো মা বললো তুই আর আমি দুজনা মিলে কাটি, অনেক হেল্প হবে, তাহলে ভালো হবে আচার দিতে। আমি বললাম ঠিক আছে দাও তাহলে। আর আমার বর তো আচার খেতে খুব ভালোবাসে, বিশেষ করে হচ্ছে ভাতের সঙ্গে, তারপর মুড়ি মাখায় আম তেল দিয়ে, তারপরে হচ্ছে দুপুর নাই, তারপরে হচ্ছে বিকেল নেই, ও আর কি আচার খেতে ভালো লাগে, ওর জন্যই আর কি কষ্ট করে বানানো। তারপর আর কি আম কাটতে কাটতে রাস্তা দিয়ে যাচ্ছিলো হচ্ছে আইসক্রিম, সঙ্গে সঙ্গে আর কি আমি আর মামাম চলে গেলাম আইসক্রিম কিনতে। আমাদের আর কি বাড়ির সামনেই দাঁড়িয়ে ছিল মটকা আইসক্রিম। তো মটকা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে মাম্মাম মানে কি বলবো, আইসক্রিম নিয়ে যাবে হচ্ছে সোজা পথে, ঢুকে গেছে হচ্ছে বাঁকা পথে। আমাদের সামনেই আর কি দোকান ভাড়া নিয়েছে যেই কাকাগুলো, স্কুটির দোকান, ওনাদের আর কি দোকানের ভেতরে ঢুকে গেছে, কিছুতেই শুনছে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি একটা বড় করব না, এখানেই শেষ করে দেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলো না। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে কোন টাইপের ভিডিও দেখতে চাও, কী কী দেখতে চাও। সবাই ভালো থেকো, সুস্থ।